ধরুন আমাদের সমাজে অনেক মানুষ রয়েছে যে মানুষগুলো মন মানসিকতার দিক থেকে এতটাই উইক, এতটাই দুর্বল, যে মানুষগুলো এতটাই নোংরা মন মানসিকতার মানুষ যে তাদের কাছে আপনি যাচ্ছেন একটা সলিউশনের জন্য, একটা সাজেশন, একটা পরামর্শের জন্য আপনি যাচ্ছেন। পরামর্শের জন্য গেলে আপনাকে একটা বিপদগামী করার জন্য একটা পরামর্শ দিয়ে দিল। আপনি গেলেন যে ভাই আমাকে তো অমুকে মেরেছে, এটা ভাই আপনি একটু বিষয়টি একটু দেখেন। রীতিমতো আপনাকে এই মাতাব্বর সাহেব বলে দিবে যে আপনি মামলা করেন, চিন্তা করেছেন আপনি? আহে, সে কোনো আপনাকে ডেকে তাকে ডেকে একটা মধ্যস্থতা করতে পারতো, সে বললো মামলা করে দেন। এই তুই আবার তাকে সার লিখে না, তুই তাকে একটা মেরে দে, সে মেরেছে তুইও তাকে মেরে দে, সুযোগ মতো মেরে দে, তারপরে এটা বুঝবো। এই যে মারামারি একটা বাদিয়ে দিল, এটা কি বলেন তো উৎকৃষ্ট মন মানসিকতার উদাহরণ হলো না নিকৃষ্ট বলেন তো? জঘন্যতম একটা মন মানসিকতার উদাহরণ সৃষ্টি হয়ে গেল। আবার অনেক সময় আমরা সমাজে দেখি অনেক মানুষ রয়েছে যারা অযথাই আপনি একটা ভালো আছেন, আপনাকে কিভাবে খারাপ রাখা যায় এগুলো নিয়ে চিন্তা করে আছে, কিন্তু আপনি দেখবেন যে আপনি ভালো চলতেছেন, আপনার ভালোটাকে তাকে তার ভালো লাগতেছে না, যে এই লোকটা ভালো থাকবে কেন, তার কাছে এটাই অপরাধ মনে হচ্ছে যে এই লোকটা ভালো কেন চলবে, ভালো কেন থাকবে, ভালো পোশাক আশাক কেন পরবে, ভালো মাইন্ডের কেন হবে, সে নামাজি কেন হবে, সে সৎ পথে চলার মতো ব্যক্তি কেন হবে, সে সত্যবাদী কেন হবে, সে আমার মতো মিথ্যাবাদী হয় না কেন, আমার মতো প্রতারক হয় না কেন, এগুলোই তাদের মাথা ব্যথা। আপনি দেখবেন অনেক সময় এত জঘন্যতম নিন্দিত কাজও নিকৃষ্টতম কাজ, যে একটা মেয়ের বিবাহের জন্য আলোচনা চলছে, থার্ড একটা লোক সে সে মেয়েটার বিবাহের একেবারেই কথাবার্তা পাকাপোক্ত হয়ে গিয়েছে, হঠাৎ করে সে এমন একটা কথা বললো যে বিয়েটা ভেঙে গেল। কী লাভটা হলো বলেন তো? তার মানে তার সব সময় মাথায় একটাই চিন্তা চেতনা যে মানুষকে কিভাবে ক্ষতি করা যাবে, মানুষকে কিভাবে অশান্তিতে রাখা যাবে। জঘন্যতম অপরাধ, একেবারে জঘন্যতম অপরাধ। আপনি এগুলো আপনি কোনোভাবে ইসলাম সমর্থন করে না, আপনি জঘন্যতম পাপী হয়ে যাচ্ছেন। আল্লাহ তাআলা নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মানুষের প্রতি রহম করে না, দয়া করে না, মানুষকে ভালোবাসে না, মানুষের প্রতি সহানুভূতিশীল হয় না, তার প্রতি আল্লাহ তাআলাও দয়া রহম করেন না। তাহলে আপনি একটা মানুষকে হেল্প করলেন না, উল্টা মানুষকে বিপদে ফেলে দিতে চাইলেন, তাহলে আল্লাহ তাআলা আপনার প্রতি কেমন দৃষ্টিতে তাকাবে বলেন তো? আল্লাহ তাআলার রাগান্বিত একটা একটা দৃষ্টি আপনার উপরে পড়ে যাবে। আল্লাহ তাআলা আপনার প্রতি অত্যন্ত গুসা, রাগান্বিত হয়ে থাকবেন। এই কাজগুলো আপনি কেন করবেন?
এই জন্য যতটুকু পারা যায় মানুষকে উপকার করতে হবে, উপকারে চিন্তা করতে হবে। কিন্তু আপনি যখন মানুষকে ক্ষতির চিন্তা করবেন তখন আল্লাহ তাআলা তো আপনার পক্ষে থাকবে না, আল্লাহ তাআলার রহমত আপনার সাথে থাকবে না, আল্লাহ তাআলার আযাব আর গজব আপনার উপরে পড়তে থাকবে। এই জন্য আমরা এই ধরনের অন্যায় চিন্তা চেতনা থেকে আমরা বেরিয়ে আসবো। মানুষকে যতটুকু পারা যায় আপনার মেধা দিয়ে, আপনার শ্রম দিয়ে, আপনার অর্থ দিয়ে, আপনার সময় দিয়ে তাদেরকে সাহায্য করা, যে কীভাবে একটা মুসলমান, একটা মানুষ ভালো থাকতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন।